বন্ধুরা, এক সময়ের কথা, যখন দেবী পার্বতী আর ভগবান শিব কৈলাস পর্বতে একান্তে বসে চর্চা করছিলেন, তখন দেবী পার্বতীর মনে জিজ্ঞাসা উৎপন্ন হয়। তখন তিনি বিনম্রতার সাথে মহাদেবের কাছে প্রশ্ন করেন, হে স্বামী, একটি প্রশ্ন আমার মনে বারবার আসছে, কৃপা করে সেটার উত্তর দিন। মৃত্যু কী জিনিস? মনুষ্য এটা থেকে কেন বাঁচতে পারে না? আর মৃত্যুর পূর্বে কি কোনো সংকেত পাওয়া যায়? হে নাথ, এই জীবন অত্যন্ত নশ্বর। আজকে কেউ হাসছে তো কালকে তাকে শ্মশানে দেখা যায়। অনেকবার লোক বলে যে তাদের মৃত্যুর পূর্বাভাস হয়ে গিয়েছিল অথবা তাদের ব্যবহারে কোনো অদ্ভুত পরিবর্তন এসেছিল। দয়া করে বলুন, মৃত্যুর পূর্বে কি কোনো সংকেত পাওয়া যায়? প্রকৃতি আত্মাকে কি আগাম সংকেত দেয়? তখন মহাদেব বলেন, হে দেবী, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। মৃত্যু এই সৃষ্টির শাশ্বত সত্য। যেমন দিনের পর রাত্রি আসে আর রাত্রির পর আবার প্রভাত আসে, তেমনভাবেই জন্মের পর মৃত্যু অবশ্যম্ভাবী। এই শরীর পঞ্চমহাভূতের দ্বারা বানানো। এটাতে মাটি, জল, অগ্নি, বায়ু আর আকাশের মিল আছে। আর এইসব একদিন তার মূল তত্ত্বে বিলীন হয়ে যায়। কিন্তু আত্মা না তো জন্ম নেয় আর না তো মারা যায়, সেটা তো নিরন্তর চলতে থাকে, দেহ মাত্র বদলায়। হে দেবী, মৃত্যু কোনো আকস্মিক ঘটনা নয়, এটা প্রকৃতির সবথেকে কঠিন নিয়ম। যখন আত্মা শরীর ত্যাগ করার জন্য প্রস্তুত হয়, তখন শরীর, মন আর জগৎ এই তিনজনই তাকে সংকেত দিতে থাকে। আমি তোমাকে এমন 10টি সংকেতের ব্যাপারে বলছি যেটা মৃত্যু নিকটে সেটার প্রমাণ। প্রথম সংকেত, প্রতিবিম্বের লুপ্ত হওয়া অথবা বিকৃত হওয়া। যখন আত্মা ধীরে ধীরে শরীর থেকে আলাদা হতে থাকে, তখন সেটার প্রতিবিম্ব জল, তেল অথবা দর্পণে পরিষ্কার দেখা যায় না। সেটা অস্পষ্ট, ভাঙা অথবা অসম্পূর্ণ বলে মনে হয়। এই সংকেত বলে যে আত্মিক শক্তি এই শরীরকে ত্যাগ করার দিশায় এগিয়ে চলেছে। দ্বিতীয় সংকেত, স্বপ্নে পূর্বজদের আসা। যখন কোনো ব্যক্তির মৃত্যু নিকটে আসে, তখন সে বারবার তার স্বপ্নে তার পূর্বজদের দেখতে পায়। তারা তাকে ডাকে, নিজেদের কাছে যাওয়ার সংকেত দেয়। এটি আত্মার পরবর্তী যাত্রার জন্য আমন্ত্রণ হয়। তৃতীয় সংকেত, কাকেদের মাথার ওপর উড়ে বেড়ানো। হে দেবী, যখন এই অশুভ পক্ষী বিনা কারণে কারোর মাথার ওপর উঠতে থাকে, তাহলে এটা মৃত্যুর সূক্ষ্ম সংকেত। এই প্রাণী সূক্ষ্ম জগতের হালচালকে বুঝে নেয়। চতুর্থ সংকেত, শরীর থেকে অসামান্য গন্ধ আসা। যখন আত্মা শরীর থেকে বিদায় নিতে থাকে, তখন শরীরের কোশিকায় বিকৃতি উৎপন্ন হয়। তখন শরীর থেকে এমন অপ্রিয় গন্ধ আসতে থাকে যেটা স্নান আর ঔষধি দিয়েও যায় না। এই গন্ধ মৃত্যুর সংকেত হয়। পঞ্চম সংকেত, শরীরের অঙ্গ ঠান্ডা হয়ে যাওয়া, বিশেষ করে হাতের তালু, পায়ের তালু। যখন শরীরে হঠাৎ করে শীতলতা আসে আর সেটা লাগাতার থেকে যায়, তখন বোঝা উচিত যে জীবনী শক্তি এখন শরীর থেকে পিছনে চলে যাচ্ছে। ষষ্ঠ সংকেত, জিভের কঠোর আর ভারী হয়ে যাওয়া। মৃত্যুর পূর্বে জীবদের বলতে কষ্ট হয়, শব্দ অস্পষ্ট হয়ে যায়, আর কয়েকবার সে ঠিকভাবে ভোজনও করতে পারে না। এটার সংকেত যে শরীর তার কাজ ধীরে ধীরে বন্ধ করছে। সপ্তম সংকেত, সূর্য আর চন্দ্রের অস্পষ্ট দেখা যাওয়া। যখন ব্যক্তি আকাশে সূর্য, চন্দ্র বা তারা সব কিছু অস্পষ্ট দেখে আর বিকৃত দেখতে শুরু করে, তখন সে প্রকৃতির থেকে আলাদা হতে থাকে। এটা সৃষ্টির নয়, আত্মার সংকেত। অষ্টম সংকেত, ছায়ার বদলে যাওয়া। হে দেবী, শরীরের ছায়া যেটা সামান্য এবং সঠিক থাকে, সেটা হঠাৎ বিকৃত, লম্বা অথবা ছোট দেখা যায়, তাহলে এটা পৃথিবীর গুরুত্ব আর আত্মার সাথে বন্ধন ভাঙার রহস্য। নবম সংকেত, শ্বাস প্রশ্বাসের গতিতে অসামান্যতা। হে দেবী, যখন বিনা পরিশ্রম ছাড়াই ব্যক্তির শ্বাস ভারী হয়ে যায়, থেমে থেমে চলে আর বারবার সে ক্লান্ত অনুভব করে, তখন এটা প্রাণের অস্থিরতাকে দর্শায়। দশম সংকেত, বিনা কারণে ভয় আর একাকিত্ব। যখন ব্যক্তি বিনা কারণে ভয় পায়, বারবার মৃত্যুর কথা বলতে থাকে, নিজেকে একা অনুভব করে, তাহলে এই সংকেত হল আত্মা নিজেকে মৃত্যুর কাছাকাছি অনুভব করছে। হে দেবী, এই সংকেত কাউকে ভয়ভীত করার জন্য নয়, বরং আত্মজাগরণের জন্য। যে মনুষ্য এই সংকেতকে বোঝে, সে সময় থাকতে নিজের কর্ম শুধরাতে পারে, ঈশ্বরের স্মরণ করতে পারে আর মৃত্যুকেও একটি মিত্রের মতো স্বীকার করতে পারে। মৃত্যু শেষ নয়, আত্মার পরবর্তী চরণের আরম্ভ।
এরপর দেবী পার্বতী বলেন, হে নাথ, আপনি আমাকে মৃত্যুর সংকেতের ব্যাপারে বলেছেন, কিন্তু একটি কথা আমার মনকে বারবার বিচলিত করছে। যখন কোনো বালক বা কোনো যুবক বা কোনো সম্পূর্ণ সুস্থ ব্যক্তি হঠাৎ মারা যায়, তখন এটা বোঝা যায় না যে এটাকেই কি অকাল মৃত্যু বলে, আর এটা কেন হয়। দয়া করে এই রহস্যকে আমার সামনে প্রকট করুন। তখন ভগবান শিব বলেন, হে দেবী পার্বতী, তুমি অত্যন্ত গভীর আর গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছ। মৃত্যু তো সবার নিশ্চিত, কিন্তু অকাল মৃত্যু ওই মৃত্যু যেটা স্বাভাবিক সময়ের আগেই ঘটে, সেটা জীবনের ভারসাম্যকে ভেঙে দেয়। এটার কারণ কেবল এই জীবনের নয়, এটা কয়েক জন্মের সঞ্চিত কর্মের পরিণাম হয়। সবার প্রথম কারণ হল পূর্বজন্মের পাপ কর্ম। যখন কোনো আত্মা তার আগের জন্মে কোনো এমন কর্ম করেছে যেটাতে সে কোনো নির্দোষকে অত্যন্ত পীড়া দিয়েছে, বিশেষ করে স্ত্রী, শিশু, ব্রাহ্মণ, মাতা, পিতা অথবা জীবদেরকে, তাহলে ওই কর্মফলকে তাকে তার পরের জন্মে ভোগ করতেই হয়। যদি সে অনুশোচনা আর প্রায়শ্চিত্ত না করে, তাহলে তার আয়ুর নির্ধারণ সম্পূর্ণ হয় না আর মৃত্যু সময়ের পূর্বেই হয়ে যায়। দ্বিতীয় কারণ হল অভিশাপ। হে দেবী, যখন কোনো তপস্বী বা গুরু বা মাতা পিতার অপমান করলে ব্যক্তি অভিশাপ পায়, তখন ওই অভিশাপ তার আয়ুকে ছিন্ন করে দেয়। অভিশাপ কেবল শব্দ নয়, আত্মার পীড়া হয়। আর যখন এটা কারোর দিকে উগ্র হয়ে যায়, তখন বিধিও মৌন হয়ে যায়। তৃতীয় কারণ গ্রহের অশুভ সংযোগ। যদি কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে কালসর্পদোষ, পিতৃদোষ অথবা অত্যাধিক খারাপ গ্রহের মিল থাকে, আর যদি সেটা নিবারণ না করা হয়, তাহলে এমন যোগকাল মৃত্যুর দিকে নিয়ে যেতে পারে। বিশেষ করে তখন যখন জীবনে পবিত্রতা আর নিয়মের অভাব থাকে, তখন গ্রহের শক্তি আরও বেশি প্রবল হয়ে যায়। চতুর্থ কারণ অপবিত্র জীবনশৈলী। যে ব্যক্তি নেশা করে, অনাচারে লিপ্ত থাকে অথবা সদা নেতিবাচক বাসনা আর পাপে ডুবে থাকে, তখন তার আত্মা আর তার শরীরের মধ্যেকার সম্বন্ধ দুর্বল হয়ে পড়ে। তারপর সে না তো রোগে মরে আর না তো অস্ত্র দ্বারা মরে, সে নিজের কর্মের দ্বারাই মারা যায়।
তারপর দেবী পার্বতী বলেন, হে স্বামী, তাহলে কি অকাল মৃত্যু নিশ্চিত হয়? এটা থেকে কি বাঁচা যেতে পারে? তখন ভগবান শিব বলেন, হে দেবী, ভাগ্য বদলানো কঠিন, কিন্তু অসম্ভব নয়। যদি কোনো ব্যক্তি সত্যিকারের মন থেকে প্রায়শ্চিত্ত, সাধনা, দান আর সৎ পথে চলে, যদি সে মন্ত্র জপ করে, তীর্থস্থান, পিতৃতর্পণ আর গুরু সেবা করে, তাহলে অকাল মৃত্যুর ভয় টালা যেতে পারে। বিশেষ করে যে ব্যক্তি মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপ প্রতিদিন করে, সে আমার কৃপায় মৃত্যুকেও টালতে পারে। সত্যি কথা বলতে মৃত্যু কেবল শরীরের জন্য, কিন্তু যারা আমার ভক্তি করে তাদের মন আগেই অমর হয়ে যায়। তখন অকাল মৃত্যু তাকে কিছু করতে পারে না। তারপর দেবী পার্বতী বলেন, হে নাথ, আজ আপনি আমার সামনে জীবনের ওই দিক উজাগর করেছেন যেটা জানা প্রত্যেক আত্মার জন্য জরুরি। এখন আমি বুঝে গেছি মৃত্যু কেবল সময় নয়, এটা কর্মের উত্তর, আর ভক্তি সেটার উত্তর। তারপর ভগবান শিব বলেন, হে দেবী, যে মৃত্যুকে বুঝে নেয় সে জীবনকে আনন্দের সাথে বাঁচে, আর যে জীবনকে সত্য, ধর্ম আর প্রেমপূর্ণভাবে বাঁচে সে কখনো অকালে মারা যায় না, সে অমর হয়ে যায়। তখন দেবী পার্বতী বলেন, হে স্বামী, আপনি আমাকে বলেছেন যে অকাল মৃত্যু কর্মদোষ আর জীবনের অপবিত্রতার পরিণাম, কিন্তু এটার কি কোনো সংকেত থাকে যেটার দ্বারা জানা যেতে পারে যে মৃত্যু সময়ের আগে হবে? আত্মা কি আগে থেকেই আভাস পায়? তখন ভগবান শিব বলেন, হে দেবী, মৃত্যুর সময় নির্ধারিত থাকে, কিন্তু যখন সেটা সময়ের আগেই আসে তখন প্রকৃতি আভাস অবশ্যই দেয়। এই সংকেত অনেক সূক্ষ্ম হয়, সেটা চোখ দিয়ে নয়, হৃদয় আর অন্তর থেকে অনুভব করা যায়। শোনো, আমি তোমাকে এমন ৮টি সংকেতের ব্যাপারে বলছি যেটা অকাল মৃত্যু আসার আভাস হয়। যখন কোনো আত্মা শরীরকে ছাড়ার প্রস্তুতি নেয়, তখন ওই ব্যক্তি স্বপ্নে বারবার নিজেকে ডুবে যেতে দেখে, নদী পার করছে এমনভাবে, আগুনে জ্বলছে বা তার মৃত পরিজনদের সাথে সে যাচ্ছে, এই সব কিছু দেখে। স্বপ্ন আত্মার সংবাদ হয়। এই দৃশ্য ভয় নয়, একটি নিমন্ত্রণ হয় ওই যাত্রার জন্য যেটা শীঘ্রই আসতে চলেছে। যে আগে সুস্বাদু ভোজন ভালোবাসত, সেটা এখন তার আর ভালো লাগে না।
প্রিয়জনদের মধ্যেও সে নিজেকে একা অনুভব করে। ভোগ, বিলাস, বস্ত্র, সঙ্গীত এই সব কিছুর থেকে মোহ কমে যায়। এটা আত্মার শরীরের সাথে ধীরে ধীরে সম্বন্ধ ভাঙার প্রক্রিয়া। যখন সূর্য অথবা চন্দ্রগ্রহণের সময় কোনো ব্যক্তি হঠাৎ ক্লান্ত অথবা মাথা ব্যথা অনুভব করে, তাহলে এটা আকস্মিক সংকেত হয়। গ্রহণ স্বয়ং ব্রহ্মাণ্ডের শক্তি বিচলন, আর এটা তাদের ওপর বিশেষ প্রভাব ফেলে যাদের মৃত্যু নিকটে হয়। কাক, পেঁচা কিংবা শকুনের বারবার আসা, এইসব প্রাণী যমের শক্তির সাথে জুড়ে থাকে। যখন কাক বারবার ঘরের চারপাশে ডাকতে থাকে, পেঁচা রাত্রে এসে ডাকতে থাকে কিংবা শকুন আকাশে উঠতে থাকে, তাহলে এটা সংকেত হলো মৃত্যুদূত নিকটে আছে। এইসব জীব সূক্ষ্ম জগতের গতিবিধি আগে থেকেই বুঝে যায়। যদি হঠাৎ হাতের জীবনরেখা অস্পষ্ট অথবা কালো হয়ে যায়, তাহলে এটা ভবিষ্যতে ঘটা বড় অঘটনের আভাস দেয়, বিশেষ করে অকাল মৃত্যুর। সংকেত রেখা আত্মার কম্পনকে দর্শায়, আর মৃত্যুর নিকটে আসায় সেটাতে পরিবর্তন আসে। যে ব্যক্তি শান্ত থাকে সে হঠাৎ ক্রোধিত আর খিটখিটে হয়ে যায়। সে ছোট ছোট কথায় ভয় পায়, সে বিনা কারণে লোকেদের থেকে দূরে থাকে। এটা আত্মার ভিতরের বেড়ে যাওয়া ভয়ের অভিব্যক্তি। বিনা কোনো অসুখেই যদি ব্যক্তি নিজেকে ক্লান্ত আর শিথিল অনুভব করে, তাহলে এটা প্রাণশক্তি দুর্বল হওয়ার লক্ষণ। যখন আত্মা ধীরে ধীরে বাইরে বের হতে থাকে, তখন শরীর ভিতর থেকে খালি হয়ে যায়। এরপর মাতা পার্বতী বলেন, হে নাথ, যখন এমন সংকেত পাওয়া যায় তখন কি কিছু করা যায়? এটা কি নিশ্চিত যে মৃত্যু টালা যেতে পারে না? তখন ভগবান শিব বলেন, হে দেবী, যত সময় চেতনা আছে তত সময় পরিবর্তন সম্ভব। যদি কোনো ব্যক্তি এই সংকেতগুলো বুঝে যায় আর তখনই ঈশ্বরের স্মরণ আরম্ভ করে, নিজের পাপের প্রায়শ্চিত্ত করে, মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপ আরম্ভ করে, দান, সেবা আর তপস্যার সাহায্য নেয়, তাহলে সে তার আয়ুতে স্থির থাকতে পারে। আমি স্বয়ং মৃত্যুর কাল, কিন্তু আমি স্বয়ং আশুতোষ। যে আমাকে সত্যিকারের মন থেকে ডাকে তার রক্ষা আমি স্বয়ং করি। অকাল মৃত্যু তার কাছেও আসতে পারে না যে তার কর্ম শুদ্ধ করেছে আর ভক্তিকে জীবনের আধার বানিয়েছে।
এরপর দেবী পার্বতী বলেন, হে নাথ, আপনি মৃত্যুর সময় আত্মার অবস্থা সম্পর্কে বলেছেন, কিন্তু আমি জানতে চাই যে মৃত্যুর পর আত্মা কোথায় যায়, সে কোন পথে যায়, সে কি বিপথে চলে যায় না সে কোনো মার্গদর্শক পেয়ে যায়? তখন ভগবান শিব বলেন, হে দেবী, মৃত্যুর পর আত্মার যাত্রা একটি সূক্ষ্ম কিন্তু একটি অত্যন্ত নিয়োজিত ক্রমে হয়। এই যাত্রা তিনটি মুখ্য চরণে ভাগ করা আছে: প্রেত অবস্থা, যমলোকের যাত্রা আর তারপর অন্তিম নির্ণয়, স্বর্গ ও নরক অথবা পুনর্জন্ম। হে দেবী, মৃত্যুর পর আত্মার প্রথম চরণ হল প্রেত অবস্থা। মৃত্যুর তৎক্ষণাৎ পর আত্মা তার শরীরকে ছেড়ে দেয়, কিন্তু সে সম্পূর্ণভাবে পৃথিবী থেকে আলাদা হয় না। তার মোহ শরীর, ঘর, পরিজন আর কাজের সাথে জুড়ে থাকে। এই ১৩ দিনের মধ্যে আত্মা তার ঘরের চারিদিকে ঘুরতে থাকে, পরিজনদের ভাবনা অনুভব করে, নিজের অন্তিম সংস্কারকে দেখে। আর যদি কোনো অনুষ্ঠান অসম্পূর্ণ হয় তাহলে সে বিচলিত হয়ে যায়। এই জন্য এই ১৩ দিনে করা শ্রাদ্ধ, তর্পণ, পূজা আর পিণ্ডদান তাকে শান্তি আর গতি প্রদান করে। এই বিধি আত্মাকে মোহ থেকে মুক্তি দেয় আর আগের দিশায় এগিয়ে যেতে সাহায্য করে। হে দেবী, মৃত্যুর পরের দ্বিতীয় চরণ হল যমলোকের যাত্রা। ১৩ দিন পর যখন শ্রাদ্ধ পূর্ণ হয়ে যায় তখন যমদূত আত্মাকে যমলোকের দিকে নিয়ে যায়। এই যাত্রা একটি সাধারণ মার্গ নয়, এটা কর্মের দ্বারা নির্মিত একটি পথ। যদি আত্মা পুণ্যাত্মা হয় তাহলে তাকে দিব্য রথে সসম্মানে নিয়ে যাওয়া হয়, আর যদি পাপী হয় তাহলে মার্গ কষ্টকর হয়, অগ্নি, অন্ধকার, কাটা আর ভয়ে ভরা হয়, যেখানে আত্মাকে প্রত্যেক পাপ আর পুণ্যের অনুভব করানো হয়, যাতে সে জানতে পারে সে জীবনে কি করেছিল। যমলোকে পৌঁছানোর পর আত্মা যমরাজের সম্মুখে উপস্থিত হয় আর চিত্রগুপ্ত তার জন্ম জন্মান্তরের কর্মের লেখা প্রস্তুত করে। হে দেবী, মৃত্যুর পরে তৃতীয় চরণ হল নির্ণয়, স্বর্গ, নরক নাকি পুনর্জন্ম। এখন যমরাজ নির্ণয় করে যে যদি আত্মার পুণ্য ভারী হয় তাহলে তাকে স্বর্গ অথবা উচ্চলোকে পাঠানো হয় দেবগণের সঙ্গে বিশ্রাম আর ভোগ করার জন্য। যদি পাপ অধিক হয় তাহলে আত্মাকে নরকের বিভিন্ন লোকে পাঠানো হয়, যেখানে সে দণ্ডস্বরূপ ওই কষ্ট ভোগ করে যেটা সে জীবনে অন্যদেরকে দিয়েছিল।
আর যদি আত্মা পূর্ণরূপে পাপী আর পূর্ণরূপে পুণ্যবান না হয়, তাহলে তাকে পুনর্জন্মের জন্য পৃথিবী লোকে পাঠানো হয় তার কর্মের অনুরূপ কোনো যোনিতে। তাকে মনুষ্য, পশু, পক্ষী অথবা কীটের রূপে কিছু মহান আত্মা যারা ভক্তি, সেবা আর সত্যের পথে চলেছে, তাদেরকে জন্ম ও মরণের বন্ধন থেকে মুক্তি দেওয়া হয় আর তারা মুক্তিপ্রাপ্ত করে ব্রহ্মাণ্ডে লীন হয়ে যায়। এরপর দেবী পার্বতী বলেন, হে স্বামী, আপনি বলেছেন যে মৃত্যুর পর আত্মাকে কর্ম অনুসারে স্বর্গ অথবা নরকে পাঠানো হয়, কিন্তু আমি জানতে চাই যে নরক বাস্তবে কেমন হয়? সেখানে কি বাস্তবেই আত্মাকে যাতনা দেওয়া হয়? আর যদি দেয়া হয় তাহলে কিভাবে? তখন ভগবান শিব বলেন, হে দেবী, পরলোক সংসারের পাপী আত্মাদের নিবাসস্থল। এটা ওই ন্যায়ের স্থান যেখানে প্রত্যেক আত্মাকে তার কর্মের দর্পণ দেখানো হয়। নরকে দেওয়া দণ্ড কেবল পীড়া নয়, সেটা চেতনার পুনঃশুদ্ধির প্রয়াস। যে আত্মা তার জীবনে ধর্মের বন্ধন থেকে সরে আসে, অন্য প্রাণীদেরকে দুঃখ দেয়, সে এই মার্গ থেকে অবশ্যই যায়। হে দেবী, আমি এখন তোমাকে কিছু এমন নরকের ব্যাপারে বলছি যেখানে আত্মাকে তার পাপ অনুসারে পাঠানো হয়, আর সেখানে যেটা হয় সেটা শুনে হৃদয় কেঁপে ওঠে। কিছু আত্মা আছে যারা অন্যদের সম্পদ লুট করে নেয়, ছলনা করে, আপনজনদের সাথে বিশ্বাসঘাতকতা করে। তারা তামিস্র নামক নরকে যায়। সেখানে আত্মাদেরকে লোহার শিকল দিয়ে বাঁধা হয় আর অন্ধকার কুঠিরে মারা হয়। কেউ তাদেরকে শুনতেও পায় না, কেউ দেখেও না। সেখানে তাদের অনেক পীড়া হয়। আর যারা তাদের জীবনে ছলনা আর মিথ্যার সাহায্য নিয়ে বেঁচে থাকে, প্রত্যেক সম্বন্ধে মিথ্যা বলে, তাদেরকে পাঠানো হয় অন্ধতামিস্র নামক নরকে। সেখানে এমন অন্ধকার থাকে যেখানে আত্মা তার নিজের অস্তিত্বের ব্যাপারেই জানতে পারে না। সে চিৎকার করে আর কেবল নিজের স্বরই শুনতে পায়। একটি অত্যন্ত ভ্রমের দণ্ড। হে দেবী, এই সংসারে অনেক মানুষ আছে পশুদেরকে পীড়া দেয়, বিনা কারণে নির্দোষ প্রাণীদের হত্যা করে। তারা গৌরব নামক নরকে যায়। এখানে বিষাক্ত সাপ আত্মাকে চতুর্দিক থেকে কামড়াতে থাকে। এই কামড়ানো কেবল শারীরিক নয়, বরং ওই পীড়ার অনুভব যেটা তারা অন্যদেরকে দিয়েছিল। আর যারা নিজের পরিজনদের সাথেই খারাপ আচরণ করে, মাতা পিতাকে কষ্ট দেয়, নিজের ভাই বোনের সাথে বিশ্বাসঘাতকতা করে, তারা যায় মহারৌরব নামক নরকে। সেখানে রুরু নামক ভয়ানক প্রাণী আত্মাকে চিরে ফেলে, কামড়ায়। সে তাকে ওই পীড়ার দিকে নিয়ে যায় যাকে সে তার জীবনে ফিরিয়ে দিয়েছিল।
মাংস ভক্ষণ করা ব্যক্তি আর যারা নির্দোষ প্রাণীদের বলি দেয় তারা কুম্ভীপাক নামক নরকে যায়। সেখানে আত্মাকে বারবার গরম তেলে ডুবানো হয়, সে জ্বলতে থাকে আর কিছু সময় পর তার জ্ঞান ফেরে, আর এই চক্র আবার শুরু হয়। মাতা পিতা আর গুরুর অপমান করা ব্যক্তি অপরাধী। তারপর ভগবান শিব বলেন, হে দেবী, ওই আত্মাদেরকে কালসূত্র নরকে পাঠানো হয়। ওখানে অগ্নির দড়ি তাদের চারিদিকে বেঁধে দেওয়া হয় আর তাদেরকে তপ্ত ভূমিতে টেনে নিয়ে যাওয়া হয় তত সময় যত সময় আত্মার কঠোরতা গলে না যায়। আর যারা কাম, ব্যভিচার আর স্ত্রী পুরুষের পবিত্র সম্বন্ধকে কলঙ্কিত করে তারা অসিপত্রবন নামক নরকে যায়। সেখানে বৃক্ষের পাতা তরবারির মতো হয়। সেখানে আত্মাকে নগ্ন করে ওই বনে দৌড়াতে বলা হয়। সেখানকার প্রত্যেক পাতা তার শরীরকে কাটে, যেভাবে তার কামনা তাকে কাটত। হে দেবী, এই সংসারে কিছু লোক থাকে যারা অন্যের সম্পত্তির ওপর দৃষ্টি রাখে, ঘুষ নেয়। তাদের জন্য হলো শুকরমুখ নরক। এখানে আত্মাকে শুকরের মতো নোংরা আবর্জনার মধ্যে রাখা হয়। সে মল, মূত্র, পচা মাংস আর কীটপতঙ্গের মধ্যে থাকে, কারণ সে কখনো শুদ্ধ জীবন চায়নি। আর তারপর হলো বৈতরণী। এটি একটি নদী নয়, এটা আত্মার সবথেকে জঘন্যতম যাত্রা। যারা গোহত্যা করেছে, স্ত্রীদের হত্যা করেছে, নির্দোষ প্রাণীদেরকে মেরেছে, তাদেরকে এই নদীকে পার করতে হয়। এই নদী রক্ত, মাংস, মলমূত্র দিয়ে ভরা থাকে। এটি আত্মার ভিতরের পীড়াকে আরো তীব্র বানিয়ে দেয়। আর যারা জীবনভর ক্রোধ, হিংসা আর নির্দোষদেরকে পীড়া দেয় তাদের জন্য হলো কৃমিভোজন নরক। সেখানে আত্মাকে ভূমিতে রেখে দেওয়া হয় আর কীট পতঙ্গ তাকে খায়, চোখ দিয়ে, কান দিয়ে, নাক দিয়ে, তত সময় যত সময় তার সব স্মৃতি গলে না যায়। এরপর দেবী বলেন, হে নাথ, আপনি আমাকে নরকের স্বরূপ বলেছেন, যেখানে আত্মাকে তার পাপ কর্ম অনুসারে তার দণ্ড ভোগ করতে হয়। এখন আমি জানতে চাই যে স্বর্গ কেমন হয়। সেটা কি সুন্দরতায় ভরা একটি স্থান, নাকি আত্মা সেখানে কোনো বিশেষ অনুভূতি অনুভব করে? তখন ভগবান শিব বলেন, হে দেবী, স্বর্গ কেবল একটি স্থান নয়, সেটা আত্মার বিশ্রামের ভূমি। সেখানে জীবনের তিক্ততা সমাপ্ত হয়ে যায় আর চেতনা কেবল সুখ, শান্তি আর সৌন্দর্যে বিলীন হয়ে যায়। এটা ওই আত্মার গন্তব্য যারা পৃথিবীতে ধর্ম, সেবা, ভক্তি আর সত্যের পথে সারা জীবন চলেছে। স্বর্গলোক প্রকাশিত, সেখানে না তো অন্ধকার আছে আর না তো পীড়া। সেখানে আত্মা শরীর থেকে মুক্ত হয়ে হালকা হয়ে যায়। তেমনি সেখানকার বাতাবরণ হালকা আর শীতল।
দিব্য আর পরমানন্দে পরিপূর্ণ। সেখানকার ভূমি সুবর্ণের মতো, বৃক্ষের পাতা মণির মতো চকচক করে। প্রত্যেক দিশায় মৃদু সুগন্ধ বয়ে যায় আর আকাশ থেকে নিরন্তর দিব্য সঙ্গীত ঝরে। না তো সেটা কান দিয়ে শোনা যায় আর না তো চোখ দিয়ে দেখা যায়, সেটা ভিতরের আত্মাকে স্পর্শ করে। হে দেবী, সেখানে কল্পতরু বৃক্ষ থাকে, যেটা মনের প্রত্যেক শুভ ইচ্ছাকে পূরণ করে দেয়। সেখানে কামধেনু গাই আছে, যে পুণ্য আত্মাদের সেবা করে, আর সেখানকার ভবন রত্ন দিয়ে বানানো, যেখানে না তো তালা আছে আর না তো দুয়ার, কারণ সেখানে ভয়ের কোনো অস্তিত্ব নেই। স্বর্গে আত্মার শরীরের আবশ্যকতা নেই, সেখানে সে সূক্ষ্মরূপে বিচরণ করে, কারণ কখনো সে পুষ্পবাটিকায়, কখনো দেব গন্ধর্বদের সাথে সঙ্গীতে, আর কখনো দিব্য সরোবরে স্নান করতে, যেখানে কেবল শান্তি থাকে। দেবতাদের উপস্থিতি সেখানকার শোভা বাড়ায়। ইন্দ্র, কুবের, বরুণ, বায়ু, অগ্নি সবাই নিজের নিজের স্থানে বিদ্যমান থাকে, আর পুণ্য আত্মারা তাদের সৎকার প্রাপ্ত করে। হে দেবী, সেখানকার সবথেকে বড় বিশেষত্ব হল এখানে কোনো লোভ নেই, মোহ নেই। সেখানে আত্মা কেবল আনন্দ পায়, এমন আনন্দ যেটা দেহ দিয়ে নয়, কেবল আত্মা দ্বারা অনুভব করা যায়। ভোজন সেখানে দিব্য হয়, সেখানে না তো তৃষ্ণা থাকে আর না তো তৃপ্তি, কেবল আনন্দের ঢেউ উঠতে থাকে। এরপর দেবী পার্বতী বলেন, হে স্বামী, তাহলে কি আত্মা স্বর্গে সারা জীবনের জন্য থাকতে পারে, নাকি সেও একটি সময় পর সেখান থেকে ফিরে আসে? ভগবান শিব বলেন, হে দেবী, স্বর্গে বাস স্থায়ী নয়, এটা পুণ্যের ফল। আর যখন পুণ্য সমাপ্ত হয় তখন আত্মাকে আবার পৃথিবীতে ফিরে আসতে হয়। স্বর্গ মুক্তি নয়, কেবল বিশ্রাম। সেখানে আত্মা কষ্ট পায় না, কিন্তু সে ব্রহ্মাণ্ডে বিলীনও হয় না। যে আত্মা সত্য, জ্ঞান, তপস্যা আর নিষ্কাম ভক্তিতে ব্রহ্মাকে জেনে যায়, কেবল সেই মুক্তি প্রাপ্ত করে। এরপর দেবী পার্বতী বলেন, হে স্বামী, তাহলে তো স্বর্গ মায়ার ওপরে নয়, তাহলে কি মহান গন্তব্য মুক্তি? তারপর ভগবান শিব বলেন, হে দেবী, স্বর্গ সুন্দর, কিন্তু সেটাও ক্ষণিকের জন্য। সেটা ওই যাত্রীর জন্য যে ক্লান্ত হয়ে গেছে আর বিশ্রাম চায়। আর যে যাত্রী সত্যের পিপাসা রাখে, সে এটা জানে যে আত্মার সব থেকে বড় তৃষ্ণা হল পরমাত্মায় বিলীন হয়ে যাওয়া। সেটার জন্য স্বর্গ একটি পদক্ষেপ, গন্তব্য নয়। মুক্তি আত্মার অন্তিম উন্নতি। হে দেবী, এখন আমি সংসারের কল্যাণের উদ্দেশ্যে তোমাকে সম্পূর্ণ জ্ঞান প্রদান করেছি।
জন্ম মৃত্যুর রহস্য, আত্মার গতি, পুনর্জন্ম, স্বর্গ নরক আর মুক্তির মার্গ সবকিছু আমি তোমার প্রশ্নের মাধ্যমে পৃথিবীর আত্মাদের জন্য বলেছি। এই সংবাদ কেবল তোমার জন্যই ছিল না, বরং ওইসব জিজ্ঞাসু আত্মাদের জন্য ছিল যারা অন্ধকার থেকে প্রকাশের দিকে, অবিদ্যা থেকে বিদ্যার দিকে অগ্রসর হতে চায়। এখন এই জ্ঞান তোমার হৃদয়ের সময়ে ধরে গেছে, আর সেটা এই জগৎকে প্রকাশিত করবে। এইভাবে ভগবান শিব দেবী পার্বতীকে অমূল্য আর গুরুত্বপূর্ণ জ্ঞান দিয়েছেন, যেটা না কেবল ওনার জন্য বরং সম্পূর্ণ মানবতার কল্যাণের জন্য ছিল। এটা জন্ম আর মৃত্যুর বন্ধনকে ভেঙে ফেলে, পাপ আর পুণ্যের গভীরতাকে সামনে আনে আর আত্মাকে মুক্তির পথে অগ্রসর করে। যে এই জ্ঞানকে শ্রদ্ধার সাথে শুনেছে তার অবগতি কখনো হবে না, কারণ সে এখন অজ্ঞানতার অন্ধকারে নেই। বিজ্ঞানের প্রকাশে জীবনে সে সঠিকই করবে। আশা করছি আপনাদের এই কথা ভালো লেগেছে। যদি আপনিও শিব ভক্ত হয়ে থাকেন আর এই সংসারে পৌঁছাতে চান, তাহলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো কথা নিয়ে। তত সময় নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।